আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করেছিল আমি যেন বড় মাছ নিয়ে এসে বাসায় কেটে দেখাই। তো এই মুহূর্তে তো বাসায় কোনো বড় মাছ নাই, ভাবলাম যে আজকে ইলিশ মাছ কাটতেছি, এটাই একটু ভিডিও করি। তো চলুন মাছ কাটাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমে হচ্ছে আমি মাছের আঁশগুলো ছাড়াবো। মাছটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, এই জন্য মানে এটা ছাড়তে একটু টাইম লাগবে, তো আমার তাড়াহুড়ো ছিল, আমি এই জন্য এখনই কেটে ফেলবো। আপনাদের বাসায় যদি এরকম আঁশ ছাড়ানোর মানে কোনো কিছু না থাকে তাহলে চামচ দিয়ে ছাড়াতে পারেন, অথবা আমার মতো এরকম করে আঁশ ছাড়াতে পারেন। মাছটা যেহেতু ফ্রোজেন ছিল তো এই জন্য আঁশ ছাড়াতে একটু কষ্ট হচ্ছে, তো আমি আঁশটা ছাড়িয়ে নিচ্ছি ধীরে ধীরে। মাছের আঁশ ছাড়ানোর পরে মাছটা একটু ক্লিন করে নেব, একদম চকচকে করে নিব, যাতে করে আর কোনো ইয়ে না থাকে, আঁশ না থাকে। এরপরে এখন মাছটা আমি আজকে বটি দিয়ে কাটবো। আর তার আগে যেটা করব, মাছের যে এই যে পাখা বা কাঁটাগুলো যে থাকে এগুলো কেটে নিচ্ছি। তো এগুলো কেটে নিলে আর কি পিসগুলো খুব সুন্দর হয়। তো আমি সবগুলা কাটা আর কি কেটে নিচ্ছি। এই তো এখন হচ্ছে মাছ কাটবো। মাছের মাথাটা প্রথমে কেটে নিব। তো আমার মাছটা যেহেতু ফ্রোজেন ছিল তো এই জন্য একটু কাটতে কষ্ট হচ্ছে, কিন্তু মানে মাছ নরম থাকলেও সহজেই কাটা যায়। আপনারা সবসময় মাছ কাটার সময় খেয়াল রাখবেন একটা আঙ্গুলের আর কি যতটুকু মানে থাকে আর কি, তো ওইটুকু করে পিস করে নেবেন, তাহলে মাছের পিসগুলো সুন্দর হয়। তো আমি আঙ্গুল মেপে মেপে এরকম করে পিস করি। এইটা আম্মু আমাকে শিখিয়েছিল যে এভাবে করে পিস করলে মাছের পিসগুলো সুন্দর হয়। তো এই তো আমি ইলিশ মাছটা কেটে নিচ্ছি। আর আঙ্গুলটা দেখেন আমি কিন্তু মাপ দিয়ে নিচ্ছি। ইলিশ মাছটা বেশ বড় ছিল, এই জন্য অনেকগুলা পিস হচ্ছে। আমি কাটতে কাটতে চিন্তা করতেছি যে এতগুলা পিস হচ্ছে। যাই হোক, এরপরে হচ্ছে মাছ কাটা তো শেষ। এখন এই যে লেজের অংশটা আমি সবসময় দেখি, আমার আম্মুকেও দেখেছি, আমার শাশুড়িকেও দেখেছি, ইলিশ মাছের লেজের এই কাটাটুক একটুখানি রেখে দেয়। তো আমিও আর কি এটাই করি, একটুখানি রেখে দিই। এরপরে হচ্ছে মাছের মাথাটা কাটবো। ইলিশ মাছের মাথাটা একটু দেখে নেবেন, আমি একদম মাছের মুখটা থেকে মানে একটু উপরে আর কি, উপর থেকে নিয়ে একদম নিচের দিকে কেটে নিচ্ছি, দেখে হয়তো বা বোঝা যাচ্ছে। দেন তারপরে মাছের মাথাটা মাঝখান দিয়ে কেটে নিব। যেহেতু মাছের মাথা দিয়ে আমাদের বেশিরভাগ সময় লতি দিয়ে খাওয়া হয়, তো এই জন্য কাটলেও সমস্যা নাই। তো এভাবে করে মাছটা কেটে নিচ্ছি। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন।
তো এই তো আমার পুরা মাছটা কাটা হয়ে গিয়েছে। এখন যে মাছের ময়লাগুলো আছে এগুলো আমি বের করে নিব। আর পারলে যদি আপনাদের মাছটা যদি নরম থাকে, মানে ফ্রোজেন না থাকে, তাহলে ময়লাটা আগে বের করে দেন, তারপরে পিস করবেন। তো আমি এভাবে করে এখন ময়লাগুলো বের করে দেন তারপরে মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দিব। তো এভাবেও কিন্তু অসুবিধা হয় না, বরঞ্চ আমার কাছে মনে হয় একটু মাছটা শক্ত থাকলে পিসগুলো খুবই সুন্দর হয়। যারা একদমই নতুন তারা কিন্তু এভাবে করে মাছ কেটে নিতে পারেন আর কি। এরপরে যে মাছের কলিজাটা পুরোটা আমি বের করে নিচ্ছি। আর এই কলিজার মধ্যে ছোট্ট একটা অংশ থাকে, আমি যেটাকে মাছের গিলা বলি, তো ওইটাও আমি কেটে নিব। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এই কলিজার মধ্যে যে মাছের যে নাড়ি ভুঁড়িগুলো থাকে, তো ওগুলা ফেলে দিচ্ছি। এই তো মাছটা মোটামুটি ক্লিন হয়ে যাচ্ছে। আর এই যে মাছের গিলাটা আমি আপনাদের একটু দেখাই, এরকম একটা গোল মতো একটা গিলার মতো থাকে, যেটাকে আমি মাছের গিলা বলি। তো এটা এখন আমি কেটে নিব। ইলিশ মাছের আসলে কোনো কিছুই ফেলতে হয় না, শুধু একটুখানি নাড়ি ভুঁড়ি ছাড়া। এই তো এই যে এভাবে করে মাঝখান দিয়ে কেটে এর ভিতরে যে ময়লাটা থাকে এটা ফেলে দিব। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।